আমার প্রিয় ওয়ার্কারে সবসময় মিল হিসাবে এই খেজুরটা আমি খাই ব্যায়াম করার আগে।
অসাধারণ খেজুর, প্রি ওয়ার্কআউট বা এনার্জির জন্য পারফেক্ট একটা জিনিস।
আমরা ভালো এনার্জি পাই, প্রিয় অবশ্য খেজুরটাই খাই, আপনারাও খেতে পারেন। Arabian স্টোরে একটা খেজুর আসছে, ব্যায়াম করার আগে খেজুরটা খেয়ে ভালো এনার্জি পাওয়া যায়। প্রি ওয়ার্কআউট হিসেবে আমরা খেজুর খাচ্ছি, খেজুরটাও ভালো, গাছ পাকা একবার মিষ্টি,
এনার্জির জন্য পারফেক্ট একটা জিনিস।
আমরা ভালো এনার্জি পাই, প্রিয় অবশ্য খেজুরটাই খাই, আপনারাও খেতে পারেন। অনেকে দেখা যায় প্রেশার থাকে, অনেকে যে সাপ্লিমেন্ট হিসেবে প্রি ওয়ার্কআউট খায়, তো যদি প্রেশার থাকে ওই প্রি ওয়ার্কআউট খায়, কিন্তু দেখা যায় স্ট্রোক করার চান্স থাকে, কারণ প্রেশার উঠে যায়। এর চেয়ে খেজুর খেয়ে যদি ব্যায়াম করে সবচেয়ে ভালো, কি বলেন?
এমনিতেও খেজুরের মধ্যে তো সকল প্রোটিন থাকে, সো এটা শরীরের পারফেক্ট এনার্জির জন্য একটা ভালো সোর্স। অ্যারাবিয়ান স্টোরকে ধন্যবাদ। সুক্কারি রোতাব নামে একটা খেজুর যেটা ওনারা আমদানি করছে, এটা খুবই ভালো মানের একটা খেজুর এবং আমাদের কিনে দিচ্ছে, এর জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা জিম করেন বা শারীরিক চর্চার মধ্যে আছেন তারা প্রি ওয়ার্কআউট হিসাবে এটা খেতে পারেন। এটা খুবই এনার্জেটিক একটা খাবার। আমরা ছোটবেলায় গাছ পাকা যে খেজুর খেয়েছি, দেশি খেজুর, ওই খেজুরের একটা ফ্লেভার পাওয়া যায় এটার মধ্যে, মানে মুখে দিলেই যে একটা ফ্লেভার আসে এবং গাছ পাকা ফ্লেভার, এটা খুব অসাধারণ।
গাছ পাকা খেজুর খেতাম, সেম সেম একবার সেম হয়ে খেজুর মতন, গাছ পাকা ফ্লেভার পাওয়া যায়, অসাধারণ, মুখের স্বাদটা লেগে থাকে।